সো গাইস, তোমরা জানো বাংলাদেশ সেনাবাহিনীর খেলোয়াড় পদে যে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে সেটার আবেদন পাঁচই আগস্ট অর্থাৎ আজকেই শেষ। তোমরা জানো এবং তোমরা প্রচুর আগ্রহী যে বাংলাদেশ সেনাবাহিনীতে তোমরা সরাসরি খেলোয়াড় হিসেবে যোগদান করবা। সেনাবাহিনীতে এই খেলোয়াড় হিসেবে যোগদান করার ক্ষেত্রে তোমার কোনো তেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নাই, কিন্তু তুমি যদি জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে বা ন্যাশনাল পর্যায়ে কোনো খেলাধুলা করে থাকো এবং সেটি যদি হয় মানসম্মত, তাহলে তুমি বাংলাদেশ সেনাবাহিনীতে সরাসরি যোগদান করতে পারবা। ছেলেদের ক্ষেত্রে সর্বমোট আঠাশটি পদ আছে, যেমন football, boxing, archery, unarmed combat থেকে শুরু করে অ্যাথলেটিক্স, সুইমিং এবং মেয়েদের ক্ষেত্রে ঠিক তদ্রূপ বিশটি পদ রয়েছে, যেখানে ছেলে এবং মেয়েরা উভয় যোগদান করতে পারবে। সো এখন সময় তোমার বাংলাদেশ সেনাবাহিনীতে সরাসরি খেলোয়াড় হিসেবে যোগদান করার। যদিও অফিসিয়ালি বাংলাদেশ সেনাবাহিনীর এই খেলোয়াড় পদে যোগদান করার কোনো ভিত্তি নাই, তারপরেও যে সার্কুলার পাবলিশড হয়েছে সেই সার্কুলার আমি দেখেছি, সেখানে একটি ফোন নাম্বার দেওয়া আছে এবং সেখানে একটা জিমেইল দেওয়া আছে। সেই জিমেইল এবং ফোন নাম্বারের মাধ্যমে তাদের সাথে কন্ট্যাক্ট করে অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। আমি তোমাদেরকে প্রথমে বলি, বাংলাদেশ সেনাবাহিনীতে আর্থিক লেনদেনের মাধ্যমে যোগদান করার কোনো সুযোগ নাই। সেহেতু তোমরা যদি এমনটা ভাবো যে সেখানে তুমি প্রতারণার শিকার হচ্ছ অথবা তোমার থেকে সেখানে আর্থিক লেনদেন টাকা পয়সা চাচ্ছে, তাহলে তুমি প্রশ্নই ওঠে না, সেখানে কোনো টাকা পয়সা দেবা না, অনায়াসে যোগদান করে নেবা। ইভেন তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে এই খেলোয়াড় পদে যোগদান করবা, তোমাদের জন্য কিন্তু একটা ব্রাইট ফিউচার অপেক্ষা করতেছে। যদি তোমরা সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদান করোই, তাহলে তোমাদের বেসিক কাজ হবে সেখানে খেলাধুলা করার। আর হ্যাঁ, তোমরা যারা সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করতেছো, তোমাদের সেখানে ফিজিক্যাল ফিটনেস, মেডিকেল পরীক্ষা, রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে চাকরি পেতে হবে। সেহেতু তুমি যদি ভাইবা পরীক্ষা এবং রিটেন পরীক্ষার জন্য সঠিক প্রস্তুতি নিতে চাও, তাহলে এখনই তোমরা সংগ্রহ করে ফেলো প্রিজম প্রকাশনী সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি, কারণ তোমার রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার সমস্ত প্রস্তুতি এই বইয়ের মাধ্যমে সম্পূর্ণ হয়ে যাবে। সো আর দেরি না করে তোমরা যারা এই পদে অ্যাপ্লিকেশন করেছো এবং নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে চাও, তোমাদের মাঠ অতি দ্রুত শুরু হয়ে যাবে। এখনই দ্রুত অনলাইনে ঘরে বসে ওই বইটি অর্ডার করে ফেলো। অর্ডার করে এখনই তুমি অধ্যয়ন করে ফেলো সেখানকার ভাইবার অংশ, রিটেন পরীক্ষা অংশ। তাহলে দেখবা তুমি মাঠে সবার চেয়ে আলাদা থাকবা, ইভেন তোমার চাকরি হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। সো তোমরা যারা এই বিভিন্ন পদে অ্যাপ্লিকেশন করেছো, তোমাদের যোগ্যতা আছে, তোমরা সেটা ভালো, ইভেন সেনাবাহিনীতে তোমরা সেটাই গিয়ে খেলতে চাও, তাহলে তোমাদের জন্য খুবই ভালো হবে। এটার কাজ কি? এটা তুমি সেখানে গিয়ে তোমার সকালে ঘুম থেকে উঠে পিটি টাইমে তোমাদের খেলা প্র্যাকটিস হবে, ইভেন তোমাদের টি ব্রেক টাইমের পরে আবার একটু খেলা হতে পারে, দুপুরে লাঞ্চের পরে তোমাদের একটা বিরতি থাকবে বিশ্রামের, এরপরে বিকেলে গেমস টাইমে তোমাদের খেলাধুলা হবে, রাতে কোনো খেলাধুলা হবে না। দেখা যাবে বিভিন্ন বাহিনীর সাথে তোমাদের কম্পিটিশন হবে, দেশে বিদেশে সেনাবাহিনী হতে তোমাদের বিভিন্ন কম্পিটিশন থাকবে, সেই সমস্ত কম্পিটিশনে তোমাদেরকে পার্টিসিপেট করতে হবে। ইভেন তোমরা যদি সেখানে যাও তাহলে একটা সম্মান পাবা, একটা মর্যাদা পাবা, ইভেন গর্বিত একটি ট্যাগ লাগাতে পারবা যে আমি বাংলাদেশ সেনাবাহিনী খেলোয়াড়। সো তোমরা যারা এই সমস্ত পদে অ্যাপ্লিকেশন করছো, তোমাদের জন্য থাকলো শুভকামনা, যেন তোমরা খুব ভালোভাবে বাংলাদেশ সেনাবাহিনীতে এই খেলোয়াড় পদে যোগদান করতে পারো, ইভেন তোমরা একটা গর্বিত খেলোয়াড় হতে পারো, সেনাবাহিনীর মান সম্মান আরো উন্নত করতে পারো। সো এই ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবা। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট শেষে লিখে দেবা তুমি কোন জেলা থেকে এই ভিডিও দেখলা, কোন জেলা থেকে অ্যাপ্লিকেশন করেছো এবং সেনাবাহিনীতে এই খেলোয়াড় হতে পারলে তুমি কতটুকু পরিশ্রম করবা সেনাবাহিনীর জন্য, অবশ্যই কমেন্টস করে জানাও। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আমাদের এই দুইটা স্টুডেন্ট, একটা হচ্ছে কাদের আর একটা আরিফ। এই দুজন যখন আমাদের কোচিং সেন্টারে প্রথম জয়েন করে তখন এই দুইজনেরই উচ্চতা এই মিটার স্কেল অনুসারে ছিল না, তাদের উচ্চতা তুলনামূলক কম ছিল। আমরা সেই ভিডিওটাই দেখাই দিচ্ছি।
প্রথম যখন তাদেরকে মিটার স্কেলে তোলা হয়েছিল তখন তাদের মাথা মিটার স্কেলের নিচে দিয়ে চলে যাচ্ছিল। ইভেন তাদেরকে আমরা সাজেস্ট করেছিলাম নিয়মিত লং লুকস খাওয়ার পাশাপাশি ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, যার ফলে মাত্র বিশ থেকে পঁচিশ দিনেই তারা এই উচ্চতা নিয়ে আসতে সক্ষম হয়েছে।
তাদের উচ্চতা কম ছিল। আমরা এখানে কঠোর প্রশিক্ষণ করিয়েছি, তারা ঝুলাঝুলি করছে, উচ্চতা বাড়ানো অন্য সকল ব্যায়াম করেছে এবং তারা লং লুক সেবন করেছে। এই দুইটা থিওরি প্রয়োগ করে তাদের উচ্চতা মাত্র এই বিশ থেকে পঁচিশ দিনে বৃদ্ধি পেয়েছে। ইভেন তারা এখন মিটার স্কেলে ফিট।
হুম, ঠিক আছে, সাইড থেকে দেখাই দাও, ফিটেড। তুমি বের। সো তোমাদের যাদের উচ্চতা কম আছে তারা চাইলেই সরাসরি প্রমাণ নেওয়ার জন্য আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যেতে পারো। এছাড়া যদি বাসায় ফিজিক্যাল এক্সারসাইজের পাশাপাশি লং লুক সেবন করো তাহলে অবশ্যই তোমাদের উচ্চতা বৃদ্ধি পাবে দুই মাসের ভিতরেই। সো যারা হচ্ছে লং লুকস এই অরিজিনাল পণ্যটি কালেকশন করতে চায়, ভিজিট করতে হবে আমাদের Facebook page defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সেহেতু এই থিওরিগুলো যদি নিজের শরীরের উপর প্রয়োগ করা যায় অবশ্যই ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। ধন্যবাদ।